তো বন্ধুরা এখন ঘড়িতে দুটো পাঁচ, আর এখন আমরা যাচ্ছি প্রসাদ পেতে। আর
এর জন্যই তো দিচ্ছি না, আমাদের তো লোক নেই না।
তোমাদের খুব ভালো লাগবে। মায়াপুরে যাবো এরপরে, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
হরে কৃষ্ণা, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা আজ হচ্ছে বাইশে মে, আর একদম সকাল সকাল আমি আর আমার বাবা বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে নৃসিংহদেবের আবির্ভাব তিথি, সেই উপলক্ষে আমরা অভিষেক দর্শন করতে যাচ্ছি। তো তোমরা আমাদের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা বাড়িতে বসে অভিষেক দর্শন করতে পারবে। হরে কৃষ্ণা, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। হরি বল। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন পার করছি হবিবপুর ইস্কন মন্দির। তোমরা যদি সামনে লক্ষ্য করো এই জায়গাটায় দেখতে পাচ্ছ হবিবপুর ইস্কন মন্দির এখন আমরা পার করছি। তো সবাই কমেন্টে লেখো জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা তোমরা কিন্তু সকলেই জানো বর্তমানে মায়াপুরে যে কোনো ফেস্টিভ্যাল হলেই কিন্তু মায়াপুরে পা রাখারও জায়গা থাকে না। তো আমি এইটুকুই ভয় পাচ্ছি যে মায়াপুরে কতটা ভিড় হবে। যাই হোক চলো দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা আমরা পার করছিলাম শান্তিপুর, তাই ভাবলাম যে শান্তিপুরের বিখ্যাত অদ্বৈত পাটে আমরা একবার একটু ঘুরে আসি। তো চলো অদ্বৈত পাটটাও তোমাদের একটু দেখাই, চলো।
তো বন্ধুরা আমরা যাচ্ছিলাম, আর যেতে যেতে শান্তিপুরের অদ্বৈত পাটে ভাবলাম দাঁড়িয়ে একটু দর্শন করে যাই অদ্বৈত পাটটা। তো চলে এসেছি শান্তিপুরের অদ্বৈত পাটে, দেখতে পাচ্ছ। আগের বার যখন এসেছিলাম তখন সবাই মিলে এসেছিলাম, তোমরা দেখেছিলে। যখন সবাই মিলে মায়াপুরে গেছিলাম তখন শান্তিপুরের অদ্বৈত পাটে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, দেখেছিলে। তো তখন কতটা ক্রেজ ছিল, আর আজকে দেখো আজকে পুরোটাই ফাঁকা, মানে অন্যান্য দিন ফাঁকাই থাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর।
তো বন্ধুরা, অদ্বৈত পাটে এসেছি কিন্তু জপ করবো না সেটা তো হতে পারে না, তাই এখানে বসে দুমালা জপ করে তারপরে কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়বো মায়াপুরের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মায়াপুরে যাবো, এরপরে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, দেখতে থাকো। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা হ্যাঁ, তোমরা কারা কারা মায়াপুর যাওয়ার পথে শান্তিপুরের এই অদ্বৈত পাট দর্শন করেছো তারা তারা কিন্তু কমেন্ট বক্সে একবার হলেও জানিয়ে যেও আমাকে। হরে কৃষ্ণ। বন্ধুরা, অদ্বৈত পাটের গেটে যে গাছটা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছে কি ফল ঝুলছে তোমরা কমেন্ট বক্সে জানাও। তোমরা দেখি কতজন সঠিক উত্তর দিতে পারো, আমি তাদের রিপ্লাই দেবো। তো দেখি কতজন উত্তর দিতে পারো। এই যে তোমরা ফল দেখতে পাচ্ছ, দেখি কমেন্ট করো।
তো বন্ধুরা যাই হোক, এখন অদ্বৈত পাট থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের যেই ফলের ছবিটা দেখালাম, তোমরা কমেন্ট বক্সে সবাই জানাও যে ফলটার নাম কি, দেখি কজন পারো। তো যারা অদ্বৈত পাটে আসো তারাই কিন্তু জানো যে কি ফল। তো যাই হোক, এখন বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে নটা আটত্রিশ বেজে গেছে, চলো দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা, মায়াপুরে ঢুকতে কিন্তু আমাদের একটু লেট হয়ে যায়, অর্থাৎ সাড়ে বারোটা থেকে একটা বেজে যায়। এখন আমরা যাচ্ছি প্রসাদের কুপন কাটতে। তো প্রসাদের কুপন কেটে প্রসাদ পেয়ে তারপরে তোমাদের সব কিছু দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা, এখন আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে মন্দিরের ভিতরে রাধা মাধব দর্শন করতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হরে কৃষ্ণ।
ভক্ত প্রভু প্রহ্লাদ মহারাজ কি, নৃসিংহদেব ভগবানের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করোনি তারা কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নাও। তোমরা স্ক্রিনে যে নামটা দেখতে পাচ্ছ এই নামেই আমার ইনস্টাগ্রাম খোলা, তো তোমরা সার্চ করে ফলো করে নিও। আমি ওখানে ডেইলি তোমাদের জন্য রিল দিতে থাকি ভক্তিমূলক, তো চলো ফলো করে নিও। আর ফেসবুকেও ফলো করে নিও, সেখানেও VLOG আসতে থাকে কন্টিনিউ। চলো।
Krishna Hare Krishna Krishna Krishna.
মানে এটা যারা বুদ্ধিমান তারা তারা।
তো বন্ধুরা সত্যি কথা বলতে মায়াপুরে আজকে ভীষণ ভিড় ছিল। তো যাই হোক, তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এখন আমরা বেরিয়ে গেছি। তো তোমাদের আজকের এই অভিষেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এছাড়াও অদ্বৈত বাটে গেছি, তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিও, আর যদি খারাপ লাগে তাও জানিও। তো যাই হোক, চলো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য be happy, be safe for the better life. Hare Krishna.